নমস্কার বন্ধুরা, welcome my channel. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকপির পাতুরি, একটা নতুন রেসিপি। ফুলকপি পাতুরি করার জন্য ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নিলাম আলু, কাঁচা লঙ্কা, টমেটো, আদা জিরে পেস্ট, রসুন পেস্ট আর পেঁয়াজ কুচি। মাছগুলোকে ছোট করে পিস করে নিলাম। এবার ফুলকপির মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে মাছ, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা জিরে পেস্ট, শুকনো লঙ্কা গুঁড়ো, আলু, হলুদ, নুন, তেল, সমস্ত কিছু দিয়ে ভালো করে ফুলকপিগুলোকে আমরা মাখিয়ে নিচ্ছি। একটা বড় পাত্রে সমস্ত কিছু মাখিয়ে নেওয়া হয়। এবার উনুনে কড়াইটা ভালো করে গরম করে আমরা সমস্ত ইয়ে মাখাগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে অল্প আঁচে আমরা ফুলকপিগুলোকে ঢাকা দিয়ে দেবো। কিন্তু অল্প আঁচের মধ্যে ঢাকা দিয়েই আস্তে আস্তে করতে হবে, আস্তে আস্তে নাড়াতে হবে, না তো মাছগুলো সব ভেঙে যাবে।
নাড়ার প্রয়োজন না হলে নাড়বা না, আমার ভিডিও লেগে নাড়া শুরু করে।
এবার আমরা গরম মশলা ছিটিয়ে দিলাম একটু নামানোর আগে। আমাদের প্রায় হয়ে এসেছে। ব্যাস কমপ্লিট ফুলকপি পাতুরি। একবার ট্রাই করে দেখো। টাটা।